Hello everyone, welcome to Mampi Rasoi চ্যানেলে সবাইকে আবারও স্বাগত জানিয়ে একটি দুর্দান্ত স্বাদের জুস নিয়ে আবারও হাজির হয়ে গেলাম বন্ধুরা তোমাদের সামনে। এখানে বন্ধুরা কিছু ফ্রুট দিয়ে আমি দুর্দান্ত স্বাদের একটি জুস বানাবো। যেরকম আমাদের বাচ্চারা ফল ফ্রুট বা এই কিছু সমস্ত কিছু খেতে চায় না, এইভাবে এই জুসটি বানাবো। যে কোনো বাচ্চা হোক না কেন, না খেতে চাইলেও এই জুসটি এমনি খেতে বায়না করবে। আজকে সেই পদ্ধতিতে এই জুসটি বানিয়ে তোমাদেরকে দেখাবো। বন্ধুরা, এখানে আমি একটা আপেল নিয়েছি। আপেলটাকে তোমরা এটার খোসাটা ফেলতেও পারো বা না ফেলতেও পারো। আমি এটার খোসাটা ফেলে দিচ্ছি। এইভাবে ফেলে দিবেন, তোমরা চাইলে নাও ফেলতে পারো। এইভাবে আমি আপেলটাকে ভালোভাবে কেটে নেব। এইভাবে ছোট করে কাটবেন, তাহলে এটি ভালো হবে। এই জুসটি বানিয়ে খেলে বাচ্চাদেরকে এই জুসটি যদি বানিয়ে খাওয়ান, শরীরের পক্ষে খুবই উপকার। এবং যে বাচ্চারা কমজোরি আছে বা স্বাস্থ্য নেই, বন্ধুরা এইভাবে যদি জুসটি বানিয়ে খাওয়ান তাহলে বাচ্চাদের ব্রেনটাও হবে এবং শরীরটাও হেলদি হবে। অনেক মজার একটি জুস বানিয়ে তোমাদেরকে দেখাবো। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেবেন। এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। বন্ধুরা, এখানে আমি একটা বানানা নিয়েছি, তারপরে আমি আপেল দিলাম। এখানে কিছু ড্রাই ফ্রুট অ্যাড করব, যেরকম হয়ে গেল কাঠবাদাম, তারপরে কটা দিয়েছি কালা আঙ্গুর, তারপরে কটা কিশমিশ দিয়ে দিলাম, কটা বাদাম দিয়ে দিয়েছি কাজু, এবং এখানে অ্যাড করেছি আমি একটা খেজুর। এই পর্যায়ে আমি দুধ অ্যাড করেছি, লিকুইড দুধ দিয়ে এটাকে ভালোভাবে আমি ব্লেন্ড করে নেব। সবকটা এইভাবে দিয়ে দিয়েছি। এখন আমি এটা ভালোভাবে ব্লেন্ড করে নেব। এইভাবে আমি জুসটি বানিয়ে নিয়েছি। বাচ্চারা যদি এইভাবে না খেতে চায় তাহলে আইসক্রিমের যে আইস আছে বন্ধুরা, সেটা ফ্রিজে দিয়ে আইসক্রিম বানিয়ে বাচ্চাদেরকে খাওয়াবেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।